সাকিব আল হাসানের দিন শেষ, হামজা চৌধুরীর বাংলাদেশ। হ্যাঁ, এটাই চলছে এখন সোশ্যাল মিডিয়াগুলোতে, এই তর্ক বিতর্ক চলছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, হামজা চৌধুরীর সাথে সাকিব আল হাসানের কেন তুলনা করা হচ্ছে? দুইটা প্লেয়ার হচ্ছে দুইটা মাধ্যমের প্লেয়ার, একটা হচ্ছে ক্রিকেট প্লেয়ার, একটা হচ্ছে ফুটবল প্লেয়ার। ফুটবল আর ক্রিকেটকে গুলিয়ে ফেলা উচিত না। ক্রিকেটের সার্কিটটা হচ্ছে খুবই কম, খুবই ছোট, খুবই অল্প। আমরা বলি না যে এই ক্রিকেট দিয়ে আমাদের বাংলাদেশকে পুরো বিশ্ব চিনবে, অসম্ভব। একমাত্র একটা জিনিস আছে, সেটা হচ্ছে ফুটবল। এই ফুটবল দিয়ে আপনি আপনার দেশকে বিশ্ব দরবারে পরিচিতি করতে পারবেন, তুলে ধরতে পারবেন এবং হচ্ছে আপনাকে সবাই মনে রাখবে যদি আপনি ফুটবলটা ভালো খেলতে পারেন। আমরা কি ব্রাজিলকে আমরা কি মনে রাখি না? আমরা কি আর্জেন্টিনাকে মনে রাখি না? এবং আর্জেন্টিনা আর ব্রাজিল যখন খেলা হয় তখন তো দেখি আমাদের এই বাংলাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কারণ কি? একমাত্র ফুটবল। ওরা ক্রিকেটও খেলে না, ওদের ক্রিকেটের প্রতি এত ভালোবাসাও নেই। আমরা ফুটবল খেলতে পারি না বিদায় ক্রিকেটকে ভালোবাসি। আপনারা, আমি আমি বলবো বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আমি বলবো, আপনারা যদি একটু একটু ভালো ফুটবল যদি আমাদেরকে উপহার দিতে পারেন তাহলে ক্রিকেটের কোনো পাত্তাই থাকবে না, কোনো দর্শকই থাকবে না, আমার ধারণা। কারণ আমিও ব্যক্তিগতভাবে ক্রিকেট খেলা বাধ্য হয়ে দেখি। আপনি চিন্তা করে দেখুন পৃথিবীর কয়টা দেশ ক্রিকেট খেলে, আর আপনি এটাও চিন্তা করে দেখুন পৃথিবীর কয়টা দেশ ফুটবল খেলে। এবং আপনি চিন্তা করুন যে ফুটবলের যে জনপ্রিয়তা সেটা ক্রিকেটের থেকে বেশি না কম। আমার তো মনে হয় যে ফুটবলের জনপ্রিয়তার ধারে কাছেও ক্রিকেট নেই। আপনি এশিয়া মহাদেশ নিয়ে চিন্তা করলে হবে না, আমাদের এশিয়ার মধ্যেই ক্রিকেটটা একটু জনপ্রিয়। এশিয়ার বাইরে কিন্তু এই ক্রিকেট খেলাকে নিয়ে মানুষ এত মাথা ব্যথা এতই নেই। এই এশিয়া মহাদেশের বাইরে হয়তো বা আর তিন চারটা কান্ট্রি ওরা আছে। যাই হোক, যে বিষয়টার মধ্যে ছিলাম সেই বিষয়টা হচ্ছে সাকিব আল হাসান এবং হামজা চৌধুরী। এখন সে এখন বর্তমানে বাংলাদেশের হামজা চৌধুরী, সাকিব আল হাসানও বাংলাদেশের। সাকিব আল হাসানের থেকে আমার ধারণা বা আমার যতটুকু মনে হলো ঘাটাঘাটি করে, হামজা চৌধুরীর ইনকামও বেশি, তার বহির্বিশ্বে জনপ্রিয়তাও বেশি, অনেকে চেনা শুরু করেছে, আরো চিনবে। হামজা চৌধুরী তো সবেমাত্র শুরুর দিকে, সে আরো বহুদিন পড়ে আছে তার কেরিয়ার, আরো বহু সময় সে ফুটবলকে দিতে পারবে। এবং ফুটবলের পরিসংখ্যানটা এত বড়, এত বড় যে ফুটবলের মোটামুটি প্লেয়ারকে প্রায় বিশ্বের সবাই চিনে এবং ক্রিকেটের টপ ক্লাস প্লেয়ারদেরকেও এত পৃথিবীর মানুষ চিনে না। তো সেই জায়গায় সাকিব আল হাসান অবশ্যই পিছিয়ে থাকবে। আমি সাকিব আল হাসানকেও ছোট করে দেখছি না। একটা বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। হামজা চৌধুরী বর্তমানে শেফিল্ড ইউনাইটেড ক্লাবের হয়ে খেলছে। তো সে বছরে এখানে ছাব্বিশ লাখ পাউন্ড বেতন পায়।
চিন্তা করা যায় ছাব্বিশ লাখ পাউন্ড, সেটা বাংলাদেশি টাকায় কত হয়? যা বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ কোটি টাকা। এর মানে হচ্ছে বাংলাদেশি টাকায় হামজা চৌধুরী এই ক্লাব থেকে বছরে চল্লিশ কোটি টাকা নিচ্ছে বা পাচ্ছে। প্রতি মাসের হিসাবটা আমি বের করি, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়াবে তিন কোটি তিন লাখ টাকার মতো। এটা হচ্ছে মাসে হচ্ছে তিন কোটি তিন লাখ টাকার মতো হামজা চৌধুরীর মাসিক বেতন। ক্রিকেট যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো ছয় মাসে তিন কোটি টাকা পায় কিনা আমার সন্দেহ আছে। তো যাই হোক, এই টাকার এই পরিসংখ্যানে আমি যেতে চাই না বা যাব না। তো আমি আবারও একটা কথা বলছি যে আমরা অনেকেই কাদা ছোড়াছুড়ি করছি, এগুলো করে লাভ নেই। হামজা চৌধুরীও এখন আমাদের বাংলাদেশের প্লেয়ার, সাকিব আল হাসানও আমাদের বাংলাদেশের প্লেয়ার। তো দুজনের প্রতি আমাদের রেসপেক্ট থাকা উচিত, কারণ দুজনই দেশকে ভালো ভালো অনেক সময় ভালো উপহার দিয়েছে সাকিব আল হাসান এবং হামজা চৌধুরী ভবিষ্যতে দিবে। কে বড় প্লেয়ার বা কে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় বা সবচেয়ে বেশি সুপারস্টার সেলিব্রিটি, হামজা চৌধুরী না সাকিব আল হাসান, এইসব তর্ক বিতর্ক করা আমার কাছে ভ্যালুলেস।